আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমি কথা বলতে পারতাছি না, পুরা গলা মলা বয়ে গেছে ঠান্ডা গরমে। সকাল করে এখন ঠান্ডা পড়ে প্রচুর, আবার দুপুর করে অনেক গরম পড়ে, এর জন্য আর কি ঠান্ডা গরমে অবস্থা খারাপ, কথা কইতে পারতাছি না। এই তো বাচ্চারা কোথায় যাচ্ছ?
আমি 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 খাবারে যাই, গরু মাংস আনতে যাই। আমিও গরু মাংস আনতে যাই।
বাচ্চা গরু মাংস খাইতে মন চাচ্ছে, চলো যাই।
ঠিক আছে, আমিও যাইতে আমিও যাইবো। আমি পাকে কিনা নিবা। আমি আমি যাচ্ছিলাম, আমি
আচ্ছা, বাচ্চাদেরকে নিয়ে একটু যাচ্ছি ওই দোকানে, দোকানে বলতে বাজারে আর কি। যাও।
এই নাও।
আর ওই যাইতাছি, বাচ্চা কেক বানাবো, কিন্তু এরকম পাতিলাই পাইতাছি না, এর জন্য দেখি একটা পাতিল কিনতে আর কি।
আম্মা, মাম্মি, আমি বাসে আমি বাস দেখবো।
হ্যাঁ মাম্মি, বাস দেখবে?
হ্যাঁ, আমিও।
ওকে যাও, ছেলেটা বাসের পাগল।
এখানে একটু লোক।
আচ্ছা যাও, আমি বাস দেখতে যাবো, যাও।
আমি বাস দেখবো।
তোমরা এত জোরে জোরে যাচ্ছ কেন?
জোরে জোরে যাইনি,
আম্মু তো অসুস্থ, আমি তো জোরে যাইতে পারছি না।
আমি আস্তে আস্তে যাইতেছিলাম, আমি জোরে যাইতে মামা, আমি কোনটা দেখবো? এটা এটা দেখবো।
হ্যাঁ, এই যে বাস দেখার জন্য ছেলে পুরাই পাগল।
এই যে
আমার বাসার পাশেই গাড়ি গুড়ি রাখার জন্য ই বানাইছে আর কি বাস। এ বেটা, বাস কি দেখবা? এই যে এগুলা কার দেখবা, বড় হয়ে কার কিনবা ইনশাল্লাহ, এগুলা চালাইবা। বাস চালাই কি?
এগুলোও দেখবো, এগুলো দেখো না, এগুলো মানুষ।
হ্যাঁ, ওগুলা রং করতেছে বাসে,
এটা তো রং দে, বাসের রং শুকায়।
কিন্তু রং করে, হ্যাঁ রং শুকা।
আমি তো রং হয়েছে, আমি এটা দেখি। আমি তো বাহ, গরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমি ধরছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আবু তুমি বাস দেখো কে? বাস দেখা ছাড়া অন্য কিছু দেখো।
এটা করে কি?
কো কোনটা?
এটা কি? এটা কি?
ওটা ইঞ্জিল।
এটা তো ইঞ্জিন।
হ্যাঁ
আমার এটা খোলা গেল, বাসে উঠে যাব।
আসো। হ্যাঁ, আরে বাস দেখতে আইলে একশো একটা প্রশ্ন করে। আসো চলে যাই,
আসো, চলে যাই।
আসো।
চলো ওদিকে চলো, ওদিকে
এদিক দিয়ে যাই না এদিক দিয়ে যাবা?
ওদিকে।
যাও চলে যাই।
ঠিক আছে, আমার বাস রং করতেছে, রং শুকা।
ঠিক আছে, আমি এখন বাজারে যাইমু আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে।
যে অবশেষে পাতিলাটা পাইলাম, বাজারে যায় ইয়া করা হয় নাই, ভিডিও করা হয় নাই। পাতিলাটা পাই না পাই না, অনেকটি দোকান ঘুরা পরে পাইছি আর কি। এই যে সেট হয় না, উঁচা উঁচা হইলে নিচা হয়, নিচা হইলে উঁচা হয়, ওরকম। এ পিঠাগুলো দাও গা তামিম রে, যাও
Thank you মামি।
দিয়ে আসো। এই যে ওভেনটা অ্যাকচুয়ালি ওভেনটা নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে ওভেনটা আর ভিতরে দিয়া সুইচ দিলে কেমন জানি শর্ট করে, এর জন্য আর কি পাতিলের ভিতরে বানাইতে হইব আর কি। যে সুন্দর এভাবে দিয়া মেয়ে ডল কেক খাইব, ডল কেক, অন্য কেক বানাই দিতে চাই না, ডল কেক। মেয়ে মানুষ তো একটু পুতুল কেক হইলে ভালো হয় আর কি। এই যে আনা পড়ছি, আনার পরে এই যে বাসায় এসে বসে, আসার পরে দেখলাম সেট হয় কিনা, সেট না ভালোই হইল।